আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত পর্ব দুইয়ে একটি বিশেষ করে আর্থিক বিবরণী সংক্রান্ত সৃজনশীল উদাহরণের মাধ্যমে কিভাবে নিট মুনাফা নির্ণয় করতে হয়, তারপর আর্থিক অবস্থার বিবরণী কিভাবে প্রস্তুত করার মাধ্যমে মোট সম্পদ মালিকানা নির্ণয় করতে হয়, সেগুলি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা আমরা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এই যে এখানে আমি একটি রেওয়ামিল উপস্থাপন করেছি এবং এই রেওয়ামিলের আলোকে এখানে কিছু সমন্বয় আছে। তারপর এর আলোকে আবার নিচে আমরা কিছু প্রশ্নের উত্তর লিখব, বিশেষ করে তিনটা প্রশ্ন। তো আমি দুইটা নিট মুনাফা আর আর্থিক অবস্থার বিবরণীর উত্তর কত হবে এখানে দিয়ে রেখেছি। যাই হোক, আমাদের এইখানে এই রেওয়ামিলের সাথে সমন্বয়গুলা, বিশেষ করে এই অঙ্কটিগুলো আমি নিজে তৈরি করেছি, কোনো বই থেকে নিই নাই। ফলে কি হয়েছে, আমি প্রত্যেকটা অঙ্ক ইউনিক করার চেষ্টা করেছি। যেমন আমি পর্ব একে যে সমন্বয়গুলি নিয়েছিলাম সেই সমন্বয় বাদে আরও নতুন নতুন সমন্বয় আমি এখানে উপস্থাপন করেছি। ফলে কি হয়েছে, আমি যদি মোট ধারাবাহিকভাবে পঁচিশটা পর্বে পঁচিশটা ফাইনাল অ্যাকাউন্ট করাই, তাহলে পঁচিশটা ফাইনাল অ্যাকাউন্টের মাধ্যমে নতুন নতুন করে যদি আমি প্রত্যেকটা সমন্বয় অ্যাডজাস্ট করার চেষ্টা করি, তাহলে একশোটা সমন্বয় শিখতে পারবো। সেইভাবে আমি আগাচ্ছি। তাই আমার যারা পর্ব এক না দেখেছো তারা পর্ব এক দেখলে আরও সহজ হবে। তো আমি মূলত এই সমন্বয়গুলি সমাধান কিভাবে করা যায় সেটাই শেখাবো। ক নম্বরে বলেছে নিট সেবা আয়ের পরিমাণ নির্ণয়। এখানে সেবা আয় কত টাকা আছে লক্ষ্য করি। সেবা আয় আছে এখানে পঁচাত্তর হাজার নয়শো টাকা। আর সেবা আয় সম্পর্কে এখানে একটা সমন্বয় আছে, এই যে অনুপার্জিত সেবা আয় চার হাজার টাকা অর্জিত হয়েছে। তাহলে এই যে অনুপার্জিত সেবা আয় চার হাজার পাঁচ হাজার চারশো টাকা ছিল, এর মধ্যে হতে এই টাকাটা অর্জিত হয়েছে, অর্জিত হলে সেবা আয়ের সাথে যোগ হয়। যাই ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। এই যে আমি এখানে প্রশ্নটা নিয়ে এসে রাখলাম, এই প্রশ্ন দেখে দেখে এখানে সমাধান করব। নিট সেবা আয়ের পরিমাণ নির্ণয় আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। প্রথমে সেবা আয় লিখব, যত টাকা দেয়া ছিল। সেবা আয় অঙ্কে দেয়া ছিল পঁচাত্তর হাজার নয়শো টাকা, প্রথম ঘরে লিখব। এইটার সাথে এই যে দুই নম্বর সমন্বয় বলেছে সেবা আয়ের চার হাজার টাকা অর্জিত হয়েছে, এটার অর্থ হচ্ছে এই অনুপার্জিত সেবা আয় ছিল পাঁচ হাজার চারশো টাকা। এর অর্থ ওইটার মানে হচ্ছে আমরা ওই কাস্টমারদের কাছ থেকে অ্যাডভান্স নিয়েছিলাম, পরে কাজ করে দেব বলে এই পাঁচ হাজার চারশো।
তো সেই যে অ্যাডভান্স নিয়েছিলাম সেই টাকার বিপরীতে আমি চার হাজার টাকার কাজ করে দিয়েছি, তাহলে ওই চার হাজার টাকা আমার অ্যাডভান্স থেকে বিশেষ করে এক্সপায়ার হবে, অর্থাৎ বিয়োগ হবে সেজন্য, এবং এই চার হাজার টাকা আমার উপার্জিত হয়েছে, আয় হয়ে গেছে কিন্তু, তাই চার হাজার টাকা আমরা এখানে যোগ করব। যোগ অর্জিত আয় কত টাকা? এই চার হাজার টাকা। আমি এক নম্বর সমন্বয়ে কিন্তু এটা থেকে বিয়োগ করেছিলাম, কারণ কি সেখানে ভাষাটা আলাদা ছিল, এই সরি এক নম্বর অঙ্কে প্রথম পর্বে তখন কিন্তু বিয়োগ করেছিলাম। কেন করেছিলাম? সেখানে এর মধ্যে অগ্রিম ছিল, কিন্তু এইখানে আবার বলছে যে অগ্রিম এর মধ্যে হতে আয় হয়েছে, আয় বৃদ্ধি পাবে, সেজন্য আমরা যোগ করব। যোগ করলে উনআশি হাজার নয়শো টাকা হবে। আর কোনো সমন্বয় নাই, তাই আমরা মাঝের ঘরে শেষের ঘরে লিখব। এটাই হচ্ছে আমাদের নিট সেবা আয়। তো ক নাম্বার শেষ, নিচে ডাবল দাগ দিতে পারি। এবার খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে। তো নিট মুনাফা নির্ণয় করতে হলে আমাদের এই বিশদ আয় বিবরণী অথবা আয় বিবরণী প্রস্তুত করতে পারি। তো যাই নিট মুনাফার জন্য পরের স্টেপে যাই, যে এইখানে আমি এই আয় বিবরণী ছক অঙ্কন করলাম, তো আয় বিবরণী এখানে আমরা প্রস্তুত করব। আয় বিবরণীতে অবশ্য টাকার কলাম তিনটা হবে। অঙ্কটা আবার আমি এখানে রেখে দিলাম, ওটা দেখে দেখে আমরা সমাধান করব। টাকার কলাম তিনটা হবে, কারণ সমন্বয় থাকলে সমন্বয় যোগ বিয়োগ হয়। তো প্রথমে আমরা আয়সমূহ লিখব। তো এই অঙ্কে একটি মাত্র আয় আছে, সেবা আয়, এবং ওই সেবা আয়টা কিন্তু ক নাম্বারে আমরা সমন্বয় যোগ বিয়োগ করে বের করেছি। তাহলে আমরা ক থেকে যদি নিয়ে আসি অঙ্ক সহজ হবে, সেজন্য লিখব সেবা আয় ব্র্যাকেটে ক হতে প্রাপ্ত। কত টাকা পেয়েছিলাম মনে আছে? হ্যাঁ, কিছুক্ষণ আগে বের করেছিলাম, সম্ভবত উনআশি হাজার নয়শো টাকা, ওইটা লিখব উনআশি হাজার নয়শো টাকা। এখান থেকে বাদ ব্যয়সমূহ বিয়োগ করব। তো ব্যয়সমূহ কি কি আছে? ব্যয়সমূহের মধ্যে এই যে বেতন খরচ আছে, অফিস খরচ আছে, বেতনের সাথে আবার অগ্রিম আছে। আমি পূর্বের ক্লাসে যে অঙ্কটা করিয়েছিলাম পর্ব একে, সেখানে বেতন বকেয়া ছিল, আবার এটাতে বেতন অগ্রিম দিয়েছি। ওই যে আমি কিছুক্ষণ আগে বলেছি আমার প্রত্যেকটা অঙ্ক ইউনিক করার চেষ্টা করব। আমি আমার আমি একজন সরকারি কলেজের শিক্ষক, তো আমার শিক্ষার্থীদের অনুরোধে এবং অন্যান্য শিক্ষার্থীদের অনুরোধে আমি মূলত ক্লাস নেই। তো এইখানে বেতন যেহেতু অগ্রিম আছে, অগ্রিম থাকলে বিয়োগ হয় আর বকেয়া থাকলে যোগ হয়। তো লিখব বেতন প্রথম ঘরে। কেন প্রথম ঘরে লিখব? বেতন এই যে অগ্রিম আছে সেজন্য। বেতন আঠারো হাজার আটশো টাকা প্রথম ঘরে লিখলাম। এখান থেকে লিখব বাদ অগ্রিম, কত টাকা অগ্রিম আছে? এই যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা এইখানে লিখব। তারপর এইটা থেকে এটা বিয়োগ করে ষোলো হাজার আটশো টাকা হবে, মাঝের ঘরে লিখব। আচ্ছা, এরপরে আর কি আছে?
এই যে বিমা খরচ আছে না আঠারো হাজার টাকা, এটা কিন্তু বিমা খরচ না, অগ্রিম বিমা, এটা সম্পদ। এখন অগ্রিম বিমার মধ্য হতে আমাদের এই যে তিন নম্বর সমন্বয়ে বলেছে বিমা খরচের মাসিক হার এক হাজার টাকা। তো এক মাসে বিমা যদি এক হাজার টাকা হয়, আমরা অঙ্ক করছি কিন্তু বারো মাসের, একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্টের অঙ্ক, তার মানে কি বারো মাসে কত টাকা হবে? এক মাসের বিমা খরচ যদি এক হাজার টাকা হয়, বারো মাসে কত টাকা কত টাকা হবে? বারো গুণ এক হাজার, বারো হাজার টাকা। তো আমরা এখানে তাহলে বিমা খরচ বলে এই প্রতি মাসে যত টাকা খরচ হয় এখানে দেওয়া আছে যেটা, তাকে বারো দিয়ে গুণ করলে বারো হাজার টাকা হবে। এখন অনেকের মনে হতে পারে এইখানে অগ্রিম বিমা বসবে না, না অগ্রিম বিমা এখানে আসবে না, এখানে বসবে বিমা যেটুকু খরচ হয়েছে। তো এখানে তো বলা আছে প্রতি মাসে এক হাজার টাকা খরচ হয়, সেজন্য এক হাজারকে বারো দিয়ে গুণ করে বারো হাজার টাকা হলো, এটা খরচ। আচ্ছা, আর এই অগ্রিম বিমার সম্পদ পাশে বসবে আর্থিক অবস্থার বিবরণী করার সময়, সেখান থেকে এই খরচটা আবার বাদ যাবে। যাক, সম্পদ পাশে আমি দেখাবো পরে। এবার আর একটা খরচ আছে আমাদের, এই যে অফিস খরচ, আবার অবচয় খরচ আছে, তো আমরা অফিস খরচটাকে লিখতে পারি। এই যে আমি এখানে দেখাই দিলাম এক হাজারকে বারো দিয়ে গুণ, মানে এই বারো হাজার টাকা কীভাবে পেলাম? এই এক হাজারকে বারো দিয়ে গুণ, যেহেতু প্রতি মাসে এক হাজার। এবার লিখব অফিস খরচ। অফিস খরচ এখানে কত টাকা আছে? বারো হাজার টাকা, বারো হাজার টাকা এখানে দিলাম। আচ্ছা, তারপরে লিখব যন্ত্রপাতির উপর দশ পার্সেন্ট হারে অবচয় ধরতে হবে। দশ পার্সেন্ট হারে দশ পার্সেন্ট হারে বা যদি অবচয় ধরি, যন্ত্রপাতি কত টাকা ছিল? এই যে যন্ত্রপাতি চল্লিশ হাজার টাকা, ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা দশ পার্সেন্ট চার হাজার টাকা হয়, ওটা আমরা অবচয় খরচ নামে লিখব চার হাজার টাকা। আর কোনো এখানে খরচ সম্ভবত নাই। এবার আমরা এখানে একটি দাগ দিব, দাগ দিয়ে আমরা এবার এগুলি যোগ করে এখানে লিখব। তো যোগ করে যদি এখানে লিখতে চাই কত হবে, তাই না? আমরা অবশ্যই ক্যালকুলেটারে যোগ বিয়োগ করব, তাহলে ভুল কম হবে। তো ক্যালকুলেটর ব্যবহার করে এগুলো যোগ করে আমরা এই টাকাটা হবে চুয়াল্লিশ হাজার আটশো টাকা। যদি ভুল না লিখে থাকি তাহলে ঠিক আছে, তাই না? আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম আমার এক স্যার বলতেন, স্যার খুব ভালো পড়াইতেন, বিশেষ করে অ্যাকাউন্টিং ক্লাসে স্যার বলতেন যদি ভুল না হয় তাহলে ঠিক আছে, সুন্দর করে কথা বলতেন স্যার। তো আমি স্যারের কথাটা রিপিট করলাম। এবার কি করব, এই আয় থেকে এই ব্যয় ব্যয় বিয়োগ করে এখানে লিখব, আয় থেকে ব্যয় বিয়োগ করে এখানে লিখব কত টাকা হবে। এখানেও ক্যালকুলেটর ব্যবহার করে এটা থেকে এটা বিয়োগ করলে এইটা হবে পঁয়ত্রিশ হাজার একশো টাকা। নিচে ডাবল দাগ দিয়ে এটার নাম হবে নিট মুনাফা, এটার নাম হচ্ছে নিট মুনাফা। কেন নিট মুনাফা হলো, তাই না? আয় বেশি ব্যয় কম, তা আয় থেকে ব্যয় বিয়োগ করে আয় বেশি, কত টাকা বেশি? পঁয়ত্রিশ হাজার একশো, তাহলে এটাই নিট মুনাফা। আচ্ছা, এইভাবে আমরা নিট মুনাফা নির্ণয় করতে পারি আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে। তো গ নাম্বারে কি বলেছিল মনে আছে? প্রশ্নে গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলেছে, সেক্ষেত্রে আমরা এই নিট মুনাফা ধরেই করব, কারণ প্রশ্নে যেহেতু নিট মুনাফা দেয়া নেই, এই নিট মুনাফা ধরেই আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। একটু মনে রাখবো পঁয়ত্রিশ হাজার একশো টাকা। তো যায় গ নাম্বারের জন্য। তো গ নাম্বারের জন্য এই যে এইখানে সিরাজ এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী, এখানে আমরা গ নাম্বারে সমাধান করব। গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী কিন্তু দুইটা অংশ, তাই না? প্রথম অংশ সম্পদ আর দ্বিতীয় অংশ হচ্ছে দায় এবং মালিকানা। এইখানে আর্থিক অবস্থার বিবরণী যেহেতু প্রস্তুত করতে বলেছে, তো দুই অংশই করতে হবে। তো শুরু করি। তো প্রথমে সম্পদ সমূহ লিখব, স্থায়ী সম্পদ। এই অঙ্কে স্থায়ী সম্পদ একটা আছে, এই যে যন্ত্রপাতি চল্লিশ হাজার টাকা। ওই যন্ত্রপাতি চল্লিশ হাজার টাকা আমরা কোন ঘরে লিখব? প্রথম ঘরে না মাঝের ঘরে না শেষের ঘরে, তাই না? এখন যন্ত্রপাতির কিন্তু সমন্বয় আছে। এই যে যন্ত্রপাতির সমন্বয় দশ পার্সেন্ট অবচয়, দশ পার্সেন্ট অবচয়, তাহলে ওই যন্ত্রপাতির চল্লিশ হাজার থেকে বাদ যাবে। তো আমরা অনেকেই ভাবি যে সমন্বয় থাকলেই মনে হয় প্রথম ঘরে লিখতে হয়, আসলে এমনটি না। সমন্বয় আছে, কিন্তু যদি স্থায়ী সম্পদে একটা হয় তাহলে সেক্ষেত্রে এই চল্লিশ হাজার টাকা আমরা মাঝের ঘরে লিখব, কারণ এখানে একটি মাত্র স্থায়ী সম্পদ, সেই জন্য। এখান থেকে আমরা লিখব বাদ পুঞ্জীভূত অবচয়, এই দশ পার্সেন্ট হিসেব করব। চল্লিশ হাজার টাকা দশ পার্সেন্ট চার হাজার টাকা, ওই চার হাজার টাকা আমরা এখানে লিখব, এটা থেকে এটা বিয়োগ করে এই শেষের ঘরে নিয়ে গেলাম। তাহলে আমাদের স্থায়ী সম্পদ যদি একটা হয়, মাঝের ঘরে লিখে অবচয় বিয়োগ করে শেষের ঘরে লিখব, এটা খেয়াল রাখবো অবশ্য। এখন এরপরের দীর্ঘমেয়াদী বিনিয়োগ বসে, বাট এই অঙ্কে দীর্ঘমেয়াদী বিনিয়োগ নাই। এখন দীর্ঘমেয়াদী বিনিয়োগ যদি না থাকে সমস্যা নাই, লিখবো না। তা তারপরের অংশে লিখবো চলতি সম্পদ। চলতি সম্পদ আছে বেশ কয়েকটা এই অঙ্কে। প্রথমত এই যে অগ্রিম বীমা চলতি সম্পদ, কিন্তু অগ্রিম বীমা থেকে আবার বীমা খরচ বাদ যাবে। প্রাপ্য হিসাব চলতি সম্পদ, তারপরে বিশেষ করে আমরা আস্তে আস্তে লিখি যে নগদ তহবিল চলতি সম্পদ। তো আমরা লেখা শুরু করি। প্রথমে অগ্রিম বীমা লিখি, সমস্যা নাই। অগ্রিম বীমা কত আছে? আঠারো হাজার টাকা। এইখানে অগ্রিম বীমা আমরা প্রথম ঘরে লিখব, কারণ অনেকগুলি চলতি সম্পদ আছে এবং অগ্রিম বীমার সাথে সমন্বয় আছে, সেজন্য অগ্রিম বীমা আমরা প্রথম ঘরে লিখব। অগ্রিম বীমা থেকে বীমা খরচ বাদ যাবে, সেজন্য বাদ লিখব বীমা খরচ। এখন কত টাকা?
ওই যে আমরা আয় বিবরণী করার সময় বারো হাজার টাকা লিখেছিলাম, মনে আছে? বিমা খরচ কিভাবে পেয়েছিলাম? এই যে তিন নম্বর সমন্বয়ে বলা আছে বিমা খরচের মাসিক হার এক হাজার টাকা। তাহলে এক মাসে যদি এক হাজার টাকা হয়, বারো মাসে বারো হাজার টাকা, ওটা এখান থেকে বিয়োগ করব, বাদ বিমা খরচ বারো হাজার টাকা, ওই এক হাজারকে বারো দিয়ে গুণ করে তারপর এটা থেকে এটা বিয়োগ করে ছয় হাজার টাকা শেষের ঘরে লিখলাম। এই অগ্রিম আমার অবশিষ্ট থাকলো ছয় হাজার টাকা, সেটা চলতি সম্পদ হিসেবে গণ্য হবে। তারপরে প্রাপ্য হিসাব আছে তিরিশ হাজার টাকা, প্রাপ্য হিসাবে সমন্বয় নাই, তাই সরাসরি লিখব মাঝের ঘরে। আর কি আছে? এরপরে এই যে নগদ তহবিল আছে, নগদ তহবিল এই যে আঠারো হাজার পাঁচশো টাকা মাঝের ঘরে লিখব, নগদ তহবিল সম্পর্কে কোনো সমন্বয় নাই। আর কি আছে? আর চলতি সম্পদ তো দেখছি না, না নাই। তাহলে এবার এখানে দাগ দিব। ও আরটা আছে তো, এই যে তিন এক নম্বর সমন্বয়, অগ্রিম বেতন দুই হাজার টাকা, অগ্রিম ব্যয় কিন্তু চলতি সম্পদ, অগ্রিম বেতন দুই হাজার টাকা মাঝের ঘরে লিখব। এবার এইগুলো যোগ করে এই শেষের ঘরে লিখব। এবার কি করব, এই স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ দুইটা যোগ করে নিচে লিখব, এই যে বিরানব্বই হাজার পাঁচশো টাকা, যেটি হবে মোট সম্পদ। এইটুকু হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণীর এক অংশ, সম্পদ অংশ। আর একটা অংশ আছে দায় ও মালিকানা সত্ত্ব। এইখানে ধরবে না আমার, আমি পরের পেজে আর একটা শখ শখের কিছু বাড়তি অঙ্কন করে দেখাচ্ছি, তোমরা একটা শখের নিচেই করবে। যাই, এই যে প্রথমে এখানে মালিকানা সত্ত্ব লিখব, যেহেতু স্থায়ী সম্পদ আগে লিখেছি সেজন্য মালিকানা সত্ত্ব আগে লেখা উত্তম হবে। মালিকানা সত্ত্ব কি? মালিকানা সত্ত্ব হচ্ছে মূলধন, সাধারণ সঞ্চিতি, এইগুলি, তাই না? এই অঙ্কে মালিকানা সত্ত্বের একটি মাত্র আইটেম আছে মূলধন, এবং মূলধনের সাথে যোগ বিয়োগ হবে। তো মূলধন যেহেতু একটা মাত্র আইটেম, তাই মূলধনের সাথে সমন্বয় থাকলেও মূলধন আমরা মাঝের ঘরে লিখব। এই ষাট হাজার টাকা মূলধন মাঝের ঘরে লিখব। এবার এইটার সাথে লিখব যোগ নিট মুনাফা, নিট লাভ, লাভ মানে মুনাফা। এখন নিট মুনাফা বা নিট লাভ প্রশ্নে কিন্তু দেয়া নেই, অনেক সময় গ নাম্বারে দেয়া থাকে নিট মুনাফা এত টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে, এরকম বলে থাকে, কিন্তু এই অঙ্কে বলেনি। যদি না বলে তাহলে আমরা খ নাম্বারে যে নিট মুনাফা পেয়েছিলাম মনে আছে, সম্ভবত পঁয়ত্রিশ হাজার একশো টাকা, আমার একটু মনে আছে, ওই পঁয়ত্রিশ হাজার একশো টাকা যোগ করব, যোগ নিট মুনাফা বলে, এই দুটো যোগ করে হবে পঁচানব্বই হাজার একশো টাকা, নিচে লিখব। এবার এখান থেকে বাদ উত্তোলন, উত্তোলন আছে এই অঙ্কে, এই যে চার হাজার টাকা উত্তোলন আছে, তো ওই উত্তোলনটা এখান থেকে বিয়োগ করব, বাদ উত্তোলন চার হাজার টাকা বিয়োগ করে আমরা এইখানে লিখব।
তো উত্তোলন বিয়োগ করলে কত হবে? সম্ভবত একানব্বই হাজার একশো টাকা হবে। অর্থাৎ মূলধনের সাথে নিট লাভ যোগ উত্তোলন বিয়োগ, এটা আমরা খেয়াল রাখবো। আচ্ছা, এরপরে আমরা দীর্ঘমেয়াদী দায় লিখি, কিন্তু এই অঙ্কে দীর্ঘমেয়াদী দায় নাই, না থাকলে লিখবো না। তারপরে চলতি চলতি দায় লিখি, চলতি দায় অবশ্যই আছে। চলতি দায় হেডিং লিখলাম। চলতি দায়ের মধ্যে আছে এই যে অনুপার্জিত সেবা আয় আছে পাঁচ হাজার চারশো টাকা, কিন্তু অনুপার্জিত সেবা আয়ের সাথে আবার সমন্বয় আছে। কি বলা আছে? অনুপার্জিত সেবা আয়ের চার হাজার টাকা অর্জিত হয়েছে, তাহলে যেটা অর্জিত হয়েছে ওটা বিয়োগ হবে, অনুপার্জিত সেবা আয় কমে যাবে। সেজন্য অনুপার্জিত সেবা আয় আমরা প্রথম ঘরে লিখব বা মাঝের ঘরেও লিখতে পারি, একটি মাত্র আছে। অনুপার্জিত সেবা আয় একটা মাত্র দায়, এখানে আর কোনো দায় নাই, সেজন্য মাঝের ঘরে লিখলাম। এখান থেকে বাদ অর্জিত আয় কত টাকা? এই যে অনুপার্জিত সেবা আয় চার হাজার টাকা অর্জিত হয়েছে, এখানে লিখব। এবার এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব চোদ্দোশো টাকা। এখন অনেকের মনে হতে পারে সমন্বয় থাকলে তো প্রথম ঘরে লিখি, এখানে লিখলাম কেন? কারণ এখানে একটি মাত্র চলতি দায়, তাই আমরা মাঝের ঘরে লিখেছি। যদি আরেকটা চলতি দায় থাকতো, প্রদেয় হিসাব, বকেয়া বেতন এই জাতীয় কিছু, সেক্ষেত্রে আমরা এটা এখানে লিখতাম, যোগ বিয়োগ করে এখানে লিখতাম। কিন্তু যেহেতু চলতি দায় একটা মাত্র আছে, তাই সমন্বয় থাকলেও মাঝের ঘরে লিখে যোগ বিয়োগ করে এখানে লিখব। এই যে কোন ঘরে কি বসবে এটা কিন্তু আমি বিশেষ করে বিস্তারিত আলোচনা করছি, কারণ এখানে শিক্ষার্থীরা ভুল করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখি শিক্ষার্থীরা কোন ঘরে কোনটা লিখতে হবে এটা বারবার কেটে কেটে লেখে, সেজন্য আমি বলার চেষ্টা করেছি। এখন আমরা যোগ করব, আর কোনো লেনদেন নাই, এখানে দাগ দিব, এইটা এটা যোগ করে এখানে লিখব। এই যে বিরানব্বই হাজার পাঁচশো টাকা আমাদের মিলে গেছে, কিন্তু সম্পদ পাস হয়েছিল বিরানব্বই হাজার পাঁচশো, দায় ও মালিকানা মিলেও হলো বিরানব্বই হাজার পাঁচশো, দুই দিক সমান হয়েছে।